Welcome to Das academy. Das একাডেমিতে সবাইকে স্বাগত। এসএসসি জিডি যত ক্যান্ডিডেট আছে সবাইকে শুভকামনা রইল আমাদের দাস একাডেমির পক্ষ থেকে। তোমরা ভালোভাবে রানটা করো এবং তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করো। যাই হোক, আজকে এসএসসি জিডির যে নিয়ে যে আপডেট সেটা দিতে অনেক দেরি হয়ে যাচ্ছে, কারণ দুর্গাপুর এবং কল্যাণীর সমস্ত আপডেট নিয়ে তারপরে কিন্তু এই ভিডিওটা তৈরি করা। তো যাই হোক, আমরা মোটামুটি শুরু করি। কি কি নিয়ে যেতে হবে এটা তো আমরা তোমরা জানো, তবু আরেকবার বলে দিচ্ছি, অনেকেই জিজ্ঞাসা করে কি কি নিয়ে যেতে হবে। তো আমরা প্রথমেই বলি, কোনো ডোমিশিয়াল এবং এসসি, ওবিসি, এনসিএল কোনো সার্টিফিকেট কিন্তু নিয়ে যেতে হবে না। কি নিয়ে যেতে হবে সেটা আগে একটু দেখি। প্রথমে বলি, অ্যাডমিট কার্ডটা নিয়ে যেতে হবে, তোমার আধার কার্ড নিয়ে যেতে হবে। আধার কার্ডে যদি কোনো রকম ভুল থাকে তাহলে অবশ্যই তুমি ভোটার আইডেন্টি কার্ডটা আইডেন্টি প্রুফ হিসাবে নিতে পারো। ফটো কিন্তু অবশ্যই ছ কপি নিয়ে যেতে হবে এবং সাথে গাম নিয়ে যাবে, কারণ ওটাকে ফর্ম ফটোটা লাগানো মানে কোনো ফর্মে আটকানোর জন্য, ঠিক আছে। এইবার তোমাকে বলি, প্রথমে ঢোকার পরে, গেট থেকে ঢোকার পরে তোমাকে দুটো কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। এই ফর্মটা ফিল আপ করার পরে কিন্তু তোমাকে ব্লকে কিন্তু ভাগ করে দেওয়া হবে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা করে ব্লকে কিন্তু ভাগ করে দেওয়া হবে। যেমন আজকে কল্যাণীতে কিন্তু এক হাজার জনকে ডেকেছে, দশটা ব্লকে কিন্তু ভাগ করেছে, অর্থাৎ পার ব্লকে একশো জন করে। এবার দেখো, প্রথমেই বলি, প্রত্যেকটা সেন্টারে কিন্তু খবর আছে যে বেশ কিছু কিন্তু অ্যাবসেন্ট আছে। প্রথমে বলি, বেশ কিছু কিন্তু অ্যাবসেন্ট আছে, এটা কিন্তু অনেকেই কিন্তু যাচ্ছে না, অর্থাৎ অ্যাবসেন্ট কিন্তু আছে, এটা একটা প্রথম ব্যাপার। দ্বিতীয়ত বলি, এবার এবার প্রথমে আসি ট্রাক নিয়ে। দেখো, আমরা আমি আগের দিন এসে দুর্গাপুরে বলেছিলাম আড়াই কিলোমিটার ট্র্যাক, এটা আমার অ্যাকচুয়ালি প্রথম আপডেট ছিল। প্রথমে যে যেটুকু আমি জানতে পেরেছিলাম সেটুকু থেকে বলেছিলাম, কিন্তু পরে ওটা জানা গেছে যে দুর্গাপুরের ট্র্যাকটা ছিল ষোলোশো সাতষট্টি, তাই না, ষোলোশো সাতষট্টি। দেখো, রানীডাঙ্গার ট্র্যাক হচ্ছে কিন্তু পাঁচশো পঞ্চাশের, ওটা ন পাক দিলেই হয়ে যাচ্ছে, এবং দুর্গাপুরের ষোলোশো সাতষট্টিটা তিন পাক দিতে হবে। আর সাতশো চোদ্দো হচ্ছে তোমার কল্যাণীর ট্র্যাক, এবং এখানে তোমার কিন্তু সাত পাক দিতে হবে। তো এই পাক দেওয়ার সময় কিন্তু একটু বেশ সময় লাগে, এটা তোমরা যারা প্র্যাকটিস করছো তাদের জন্য কিন্তু কোনো ভয়ের ব্যাপার নেই, কিন্তু যারা কম প্র্যাকটিস করছো তারা কিন্তু বলবো, যাদের এখনো দেরি আছে তারা কিন্তু ভালো করে প্র্যাকটিস করো। এবং যে সমস্ত মেয়েদের এখনো শুরু হয়নি, অর্থাৎ মেয়েদের আট তারিখ থেকে শুরু হবে, তো তারা বলছে যে এখনো অনেকটা সময় আছে, তোমরা কিন্তু এই জিনিসগুলো ভালো করে লক্ষ্য করে তারপরে কিন্তু তোমরা যাও মাঠে। এবার আসি তোমার কল্যাণী ট্রাক নিয়ে। কল্যাণী দেখো, কল্যাণী যে ট্রাকটা আছে, কল্যাণী যে ট্রাক থেকে মানে যে খবর পাওয়া যাচ্ছে, কল্যাণী ট্র্যাক কিন্তু ফিফটি পার্সেন্ট খারাপ এবং ফিফটি পার্সেন্ট কিন্তু ভালো, এবং ম্যাক্সিমামটা জায়গায় অর্থাৎ ফিফটি পার্সেন্ট কিন্তু বালি মাটি দিয়ে কিন্তু ভর্তি করে দেওয়া আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে বলবো খালি পায়ে দৌড়ানোর দরকার নেই, তোমরা জুতো পরেই দৌড়ো। এবং অবশ্যই দৌড়টা কিন্তু তোমরা কিন্তু তোমাদের মতন করে কিন্তু তোমরা নিজেরা কিন্তু কাউন্ট করো, কারণ তোমরা জানো আর এফ আইডির মাধ্যমে হচ্ছে তুমি কতটা দৌড়চ্ছ না দৌড়চ্ছ সেটা কিন্তু সব কিন্তু বেরিয়ে যাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে বলবো তোমরা কিন্তু দৌড়টা যখন করছো তখন যেটা পাক দিচ্ছ সেটা কিন্তু অবশ্যই তোমরা কিন্তু একটু নিজেরা নিজের মনে মনে কাউন্ট করো। যারা কল্যাণীতে যাচ্ছ তারা সাত পাক দিতে হবে, এটা তোমরা জানো। আর যারা দুর্গাপুরে যাচ্ছ তারা কিন্তু তিন পাক দিতে হবে। এই কাউন্ট কিন্তু তোমরা ঠিকঠাক করো, যদি একবার একটু ভুল হয়ে যায় তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে, তুমি আফসোস করতে হবে। কারণ তুমি জানো যে Zero point zero zero four second তেও কিন্তু বাদ চলে যাচ্ছে, ঠিক আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এটা একটা বিশাল ব্যাপার। এবার দুর্গাপুরের ট্র্যাকের কথা বলে, দুর্গাপুরের ট্র্যাকটা কিন্তু এখনো পর্যন্ত যেটুকু খবর আছে দুর্গাপুরের ট্র্যাক নিয়ে কোনো সমস্যা নেই। এবং দুটো জায়গারই অর্থাৎ দুর্গাপুর এবং কল্যাণী এর দুটোরই কিন্তু হাইট এবং যে ওয়েট এটা নিয়ে অনেকে চিন্তা করছে, এটাতেও কিন্তু কোনো সমস্যা নেই। হাইট ওয়েট যা পারফেক্ট যা লাগবে সেটাই নিচ্ছে। অনেকে আছে একশো সত্তর একদম টাইটাই একশো সত্তর সেন্টিমিটার হাইট যে সমস্ত ছেলেদের আছে তাদের বলবো ভয় পাওয়ার কোনো কারণ নেই, যেহেতু অ্যাকুরেট হাইট নিচ্ছে তো তোমার একশো সত্তর সেন্টিমিটার হাইট কিন্তু একশো সত্তর সেন্টিমিটারই তোমায় নিয়ে নেবে। এইটা এইবার এইবার একশো সত্তর থেকে যদি কমায় তাহলে কিন্তু তার একটু তাহলে কিন্তু সেখানে কিন্তু হবে না, কারণ একশো সত্তর সেন্টিমিটার যেহেতু একদম অ্যাকুরেট হাইট নিচ্ছে তো সেখানে একশো সত্তর সেন্টিমিটার যারা আছে তার কিন্তু কোনো রকম চিন্তা করার কোনো কারণ নেই। এটুকু খবরও কিন্তু এখনো মোটামুটি কল্যাণী এবং দুর্গাপুর থেকে আসছে। এবং তোমার হচ্ছে যে বাকি যে ওয়েটের কথা বলছি, ওভার ওয়েট যদি খুব হয়ে যায় তবে কিন্তু বাদ যাচ্ছে, নাহলে কিন্তু ওয়েটের জন্য কিন্তু খুব একটা বেশি সমস্যা হচ্ছে না। এবার চলে আসি আমরা, দেখো রানটা কিন্তু শুরু হচ্ছে। দেখো আজকে কিন্তু কল্যাণীতে এবং দুর্গাপুরে কিন্তু সেই চারটের সময় কিন্তু তোমাদের ডাকা হয়েছে, কিন্তু কল্যাণীতে কিন্তু আজকে শুরু করেছে প্রায় সাড়ে নটা সাড়ে নটা থেকে শুরু শুরু হয়েছে কিন্তু, ঠিক আছে। তো আর লাস্ট কিন্তু প্রায় প্রায় তিনটে অবধি চলেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে বলবো ছোটাছুটি করার কোনো দরকার নেই, আস্তে আস্তেই যাও, রাত জাগার কোনো দরকার নেই। চারটের মধ্যে তুমি তোমার রিপোর্টিং টাইম যেহেতু সেখানে তুমি পৌঁছে যাও। আর অবশ্যই তুমি তোমার তাড়াহুড়ো করে ঢোকার কোনো দরকার নেই, কারণ রোল নম্বর ওয়াইজ কিন্তু প্রথমে তোমাকে ডাকবে এবং রোল নম্বর ওয়াইজ কিন্তু তোমাকে ব্লকে ভাগ করে দেওয়া হবে। এইবার এই যে ব্লকে ভাগ করে দেওয়ার পরে তারপর কিন্তু তোমাকে ওখানে ওয়েট করাবো ওরা, তারপরে সমস্ত ওদের প্রক্রিয়া শেষ করার পরেই কিন্তু তারপর দৌড় শুরু হবে। তো প্রথমে কি দৌড় হবে, তারপরে কিন্তু এটা অনেকেই জিজ্ঞাসা করছে প্রথমে দৌড় না প্রথমে তোমার হচ্ছে হাইট ওয়েট মাপাবে। আগে বলছি প্রথমে দৌড় করানো হবে, তারপরে কিন্তু হাইট এবং ওয়েট মাপানো হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে অনেকটা যেহেতু দেরি হয়ে যাচ্ছে, প্রায় তিনটে সাড়ে তিনটে বাজে, তো বলবো ব্যাগ নিয়ে যেহেতু ঢুকতে দেবে না, ঘড়ি নিয়েও কিন্তু ঢুকতে দিচ্ছে না। দুর্গাপুরে কিন্তু যেটুকু খবর পেলাম লাস্ট পর্যন্ত সেখানে কিন্তু অনেকেই কিন্তু লুকিয়ে চুরিয়ে কিন্তু ঘড়ি পড়ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে বলবো না পড়াটাই হয়তো বেটার। আর কল্যাণীতে কিন্তু ঘড়ি পরে অ্যালাউ নেই। তো আর কি ব্যাগটা নিয়ে কিন্তু তুমি ঢুকতে পারবে না, তো ব্যাগটা বাইরেই রাখতে হবে। কিছু খাবার কিন্তু তুমি নিয়ে কিন্তু ভিতরে যেতে পারো, তার কারণ হচ্ছে খাবারটা কিন্তু তোমাকে কিছু খেতে হবে, কারণ যদি অনেকটা দেরি হয়ে যায় তাহলে কিন্তু তোমার অবশ্যই একটু খাবার দাবার কিছু দরকার। তো সেই জায়গায় বলবো কিছু খাবার কিন্তু তুমি অবশ্যই এবং জলটা নিয়ে কিন্তু তুমি ভিতরে ঢুকবে এবং ভিতরেও কিন্তু তুমি পেয়ে যাবে। এটা হচ্ছে ব্যাপার। এইবার বলি যে পাশের হার, দেখো আজকে কালকেও যেরকম ছিল কল্যাণীতে thirty five percent thirty eight percent একটা জায়গাতে পাশ করছিল, আজকেও কিন্তু তাই একদম কল্যাণীতেও কিন্তু তাই হচ্ছে। এক একটা ব্যাচ থেকে কিন্তু তিরিশ জন পঁয়ত্রিশ অর্থাৎ একশো জনের যে ব্লক করে ছেড়েছে সেখানে কিন্তু তিরিশ জন বত্রিশ জন পঁয়ত্রিশ জন ছত্রিশ জন এরকম করে সব থেকে বেশি মনে হয় আটত্রিশ না উনচল্লিশ জনের কিন্তু সব থেকে বেশি মানে পাশ করেছে কিন্তু কোনো একটা ব্লকে। তো এটাই ছিল আজকের মানে সব থেকে ব্লকে, অর্থাৎ আটত্রিশ না উনচল্লিশ হবে যেটা, সেটা হচ্ছে সব থেকে ব্লকের হচ্ছে সব থেকে বেশি পাস। এবার আবার পিএসটিতে গিয়েও কিন্তু কিন্তু সেখানেও কিন্তু গিয়ে অনেকে বাদ যাচ্ছে। দুর্গাপুরে কিন্তু প্রথম ব্যাচে যেটা আমরা খবর পেয়েছিলাম একশো জনের মধ্যে উনষাট জন পাশ করেছে, রানে পাশ করেছে, কিন্তু তারা কিন্তু আবার ওই মেজারমেন্ট অর্থাৎ হাইট ওয়েটে যখন মাপতে গেছে তখন কিন্তু তোমার প্রায় প্রায় দশ এগারো জন কিন্তু ওখানে আবার বাদ বাদ চলে গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে বলবো যে পাশের হার কিন্তু ভীষণ ভীষণ কম।
কারণ আরএফআইডির মাধ্যমে হচ্ছে, তো পয়েন্ট সেকেন্ডের জন্য কিন্তু রানে সবাই বাদ যাচ্ছে, যেটা আগের বার হয়তো হয়নি। তো এইবার এই জায়গায় দাঁড়িয়ে তোমার কিন্তু যাদের এখনো দেরি আছে তাদের বলবো যে তোমরা রানটা একদম টাইম ধরে বাড়িতে একদম ঘড়ি ধরে ধরে তোমরা কিন্তু মাঠে কিন্তু রানটা করো, যে কদিন এখনো তোমরা সময় পাচ্ছ। কিন্তু আগে কিন্তু তুমি মাঠে ওটা কমপ্লিট করো, পাঁচ কিলোমিটার যেটা আছে সেটা তুমি কিন্তু অনেক আগে কমপ্লিট করার চেষ্টা করো। এই যে কটা দিন বাকি আছে তাহলে কিন্তু তুমি মোটামুটি ওখানে গিয়ে তোমার আর কোনো রকম সমস্যা হবে না। হাইট ওয়েট নিয়ে কিন্তু কোনো ভয় পাওয়ার কোনো দরকার নেই, পাশের সংখ্যা কম, তো সেই জায়গায় দাঁড়িয়ে বলবো বারবার করে বলছি পাশের সংখ্যা যেহেতু কম, তো তুমি একটু রানটা কিন্তু মনোযোগ দাও। একবার যদি পাশ করে যেতে পারো তাহলে কিন্তু মানে চাকরি পাওয়াটা কিন্তু অনেকটা মানে সুবিধা হয়ে যাবে। কারণ তোমার ইসে যাদের ডাকছে অর্থাৎ হাজার ডাকছে বা দেড় হাজার ডাকছে, সেখানেও কিন্তু অ্যাবসেন্ট কিন্তু পাওয়া যাচ্ছে অনেক বেশি। প্রত্যেকটা সেন্টারে কিন্তু খবর নেওয়া হচ্ছে যে অ্যাবসেন্টের পরিমাণটাও কিন্তু অনেকটাই। তো সেই জায়গায় দাঁড়িয়ে রানটা কিন্তু তুমি যদি একবার পাশ করে যাও তাহলে এই চাকরিটা কিন্তু তুমি পেয়ে যাবে, এটুকু বলতে পারি। যারা আর এরপরে যারা যাচ্ছে, অর্থাৎ আজকে দ্বিতীয় দিন হয়ে গেছে, তৃতীয় দিন যারা যাবে বা তারপরে যারা যাবে তাদের জন্য বলছি রানটা খুব মন দিয়ে তোমরা করতে থাকো। এরপরে যদি আমরা আরও এরপরে কোনো খবর পাই এসএসসি জিডি সম্বন্ধে নতুন কোনো খবর পাই, তাহলে আমি অবশ্যই আবার তোমাদের নতুন করে ভিডিও করে নিয়ে আসবো। এবং প্রত্যেকদিন চেষ্টা করবো এসএসসি জিডি যে মাঠ যে চলবে যে কদিন সে কদিন নতুন নতুন তোমাদের কিছু আপডেট দেওয়া, কোথায় কি হলো না হলো সেটা মোটামুটি জানানোর চেষ্টা করবো। দেখ আজকে এই পর্যন্ত থাকলো। যদি অবশ্যই ভালো লাগে ভিডিওটা তাহলে তোমরা অবশ্যই ই করো, লাইক শেয়ার করে দিও। আর যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিও, যাতে নতুন খবর আসলেই তোমাদের তোমাদের কাছে পৌঁছে যায়। তো যাই হোক আজকে এই পর্যন্তই থাকুক।